তুমি জানো কি পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলো এত আজব, শোনার পর তুমি বলবে এও নাকি সম্ভব। আজ চলো দেখি এমন ৮টি হাস্যকর তথ্য, সত্যি ফ্যাক্ট, যা শুনে তোমার হাসি থামবে না। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। চলো শুরু করা যাক। ফ্যাক্ট নম্বর ১, অস্ট্রেলিয়াতে একবার একজন লোক পুলিশে ফোন করেছিল শুধু এই কারণে, কারণ তার ফ্রিজে আইসক্রিম ছিল না। পুলিশ এসে বলল, ভাই এটা কোনো অপরাধ না, এটা শুধু ভাগ্য খারাপ। ফ্যাক্ট নম্বর ২, একজন ব্রিটিশ লোক তার পোষা মুরগির জন্য জুতা বানিয়েছিল, কারণ সে নাকি ঠান্ডায় হাঁটতে পারে না। ভাবো তো, মুরগির জন্য জুতা। ফ্যাক্ট নম্বর ৩, জাপানে এমন রোবট আছে যারা কফি বানায়, কিন্তু এখনও নিজের জন্য কফি খেতে পারে না। মানে মেহনত তার মজা অন্যের। ফ্যাক্ট নম্বর ৪, বিজ্ঞানীরা বলেছে গরুরও নাকি বেস্ট ফ্রেন্ড থাকে। যদি তার ফ্রেন্ডকে দূরে পাঠানো হয় তখন সে দুঃখ পায়। তাই গরুর বন্ধুত্বের গল্পেও এখনও সিনেমাতে হতে পারে। ফ্যাক্ট নাম্বার ৫, তুমি কি জানো কি দক্ষিণ কোরিয়াতে একটা মিউজিয়াম আছে পুরোটা শুধু টয়লেট নিয়ে। মানুষ সেখানে গিয়ে সেলফি তোলে টয়লেটের সঙ্গে। ফ্যাক্ট নাম্বার ৬, একবার এক হাঁস নিউজিল্যান্ডে মেয়রের নির্বাচনে অংশ নিয়েছিল, আর অবাক কাণ্ড, সে প্রায় জিতে যাচ্ছিল। ফ্যাক্ট নাম্বার ৭, একটা গবেষণায় দেখা গেছে যারা বেশি হাসে তাদের স্মৃতিশক্তি বেশি ভালো হয়। তাহলে তুমি তো এখন জিনিয়াস হয়ে যাচ্ছ। ফ্যাক্ট নম্বর ৮, আমেরিকাতে এক কোম্পানি অদৃশ্য টুপি বানানোর চেষ্টা করেছিল, কিন্তু তারা ভুলে গেল অদৃশ্য টুপি দেখানো তো যাবে না। এই ছিল আজকের ৮টি ফ্যাক্ট। মধ্যে কোনটি শুনে তুমি সবচেয়ে হেসে ফেললে কমেন্টে লিখে জানাও। আর হাসি ছড়িয়ে যেতে ভিডিওটি শেয়ার করে দাও, কারণ হাসি হলো সেরা ফ্যাক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।